কি খবর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর নিজের এক্সাম প্রিপারেশনকে আরো জোরদার করে তুলেছো। আর তোমাদের এই এক্সাম প্রস্তুতিকে আরো জোরালো করার জন্য আজ আমি তোমাদেরকে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ টপিক করাবো, আর সেটি হলো ভারতের ইতিহাসের বিভিন্ন গভর্নর জেনারেলের সময়কালে ঘটা উল্লেখযোগ্য ঘটনাগুলো। আর এই ক্লাসটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এই কারণে তুমি ক্লাসটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তাহলে চলো শুরু করি। আমরা প্রথমেই দেখব আমিনী কমিশন মানে সতেরোশো ছিয়াত্তর। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথম এক নম্বর কোয়েশ্চেন, আমিনী কমিশন এটা কোন গভর্নর জেনারেলের সময়কালে স্থাপিত হয়? তোমরা বলবে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিং, আর সময়কালটা সতেরোশো ছিয়াত্তর, এটা তোমরা দেখে রাখবে। নেক্সট আমাদের চিরস্থায়ী বন্দোবস্ত, যেটি সতেরোশো তিরানব্বই সালে প্রবর্তিত হয়। আর এই চিরস্থায়ী বন্দোবস্তটা প্রবর্তিত হয় কোন গভর্নর জেনারেলের শাসনকালে? তোমরা বলবে লর্ড কর্নওয়ালিস। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তুমি না জানলে নোট ডাউন করতে পারো। তারপরে আমরা দেখব অধীনতামূলক মিত্রতা নীতি। আর এই অধীনতামূলক মিত্রতা নীতিটা কোন গভর্নর জেনারেলের শাসনকালে প্রবর্তিত হয়? সেটা হলো কি লর্ড ওয়েলেসলি। তাহলে লর্ড ওয়েলেসলির শাসনকালেই আমরা দেখতে পাবো অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তিত হয়, সময়কাল সতেরোশো আটানব্বই সালে। এই অধীনতামূলক মিত্রতা নীতি এটাও একটা ভিভিআই কোয়েশ্চেন। আমাদের নেক্সট রয়েছে সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ আঠেরোশো উনত্রিশ। সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ এটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা বিভিন্ন এক্সামে এসেছে যে সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ কোন গভর্নর জেনারেলের শাসনকালে হয়? তুমি বললে লর্ড উইলিয়াম বেন্টিং। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তুমি নোট ডাউন করতে পারো। তার পরবর্তী আমাদের রয়েছে সিভিল সার্ভিস প্রণয়ন, অর্থাৎ কোন গভর্নর জেনারেলের সময়কালে ভারতবর্ষের সিভিল সার্ভিস প্রবর্তিত হয়? তোমরা বলবে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস শাসনকালে সিভিল সার্ভিস প্রণয়ন হয়। নেক্সট সত্যবিলোপ নীতি, যে সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? তুমি বলবে সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন কে? লর্ড ডালহৌসি। তারপরে ভারতের রেলপথের সূচনা আঠেরোশো তিপ্পান্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন যে কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতে প্রথম রেলপথের সূচনা হয়? তোমরা বলবে লর্ড ডালহৌসি শাসনকালে, সময়কালটা আঠেরোশো তিপ্পান্ন সালে। আর এই ট্রেন চলাচলটা সর্বপ্রথম মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাই থেকে থানে এই সীমানার মধ্যে প্রথম রেল চলাচল শুরু হয়। আর এই রেল স্থাপন করেন কোন গভর্নর জেনারেল? তোমরা বলবে লর্ড ডালহৌসি আঠেরোশো তিপ্পান্ন সালে। আমরা পরে দেখব পোস্ট এবং টেলিগ্রাফ। এই পোস্ট এবং টেলিগ্রাফ এই পদ্ধতিটি কার সময়কালে প্রবর্তিত হয়? তোমরা দেখতে পাবে লর্ড ডালহৌসি। আর এই লর্ড ডালহৌসিকে আমাদের ভারতে রেলপথের জনক হিসাবে বিবেচনা করা হয়। আর তার সময়কালে পোস্ট এবং টেলিগ্রাফ এই দুটি প্রথার উদ্ভব হয়।
পরবর্তীতে আমরা দেখব ভারতের ইংরেজি শিক্ষার সূচনা, অর্থাৎ কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতে ইংরেজি শিক্ষার উপরে বিশেষভাবে জোর দেওয়া হয়? তোমরা বলবে লর্ড উইলিয়াম বেন্টিং। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা বিভিন্ন এক্সামে আসে যে কোন গভর্নরের জেনারেলের সময়কালে ভারতে ইংরেজি শিক্ষার সূচনা হয়, তোমরা বলবে লর্ড উইলিয়াম বেন্টিং। আর এই লর্ড উইলিয়াম বেন্টিং এর সহযোগিতার ফলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে ভারতে সতীদাহ প্রথাটাকে নিষিদ্ধকরণ করা হয়। আমরা পরে দেখব সিপাহী বিদ্রোহ, যেটি হয় আঠেরোশো সাতান্ন। এই সিপাহী বিদ্রোহ বা এইটিন ফিফটি সেভেন রিভল্ট, এটি কোন গভর্নর জেনারেলের শাসনকালে হয়? তুমি বলবে লর্ড ক্যানিং। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন যে কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হয়, তোমরা বলবে লর্ড ক্যানিং এর সময়কালে। এর পরবর্তী আমরা দেখব রানীর ঘোষণাপত্র, অর্থাৎ আঠেরোশো আটান্ন, এটা কোন গভর্নর জেনারেলের কালে অর্থাৎ সময়কালে হয়? তুমি বলবে লর্ড ক্যানিং। অর্থাৎ তাহলে আমরা দেখতে পাবো যে লর্ড ক্যানিং এর সময়কালে কিন্তু এই লর্ড ক্যানিং এর সময়কালে রানীর ঘোষণাপত্র এটি প্রকাশিত হয়। আর সময়কালটা তোমরা মনে রাখবে আঠেরোশো আটান্ন, অর্থাৎ সিপাহী বিদ্রোহের এক বছর পরে। আর এই সময় গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। এবার আমাদের পরবর্তী কোয়েশ্চেন অর্থাৎ ফ্যাক্টরি আইন আঠেরোশো একাশি। তোমরা এটা দেখতে পাচ্ছ যে ফ্যাক্টরি আইন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে ফ্যাক্টরি আইন কোন গভর্নর জেনারেলের সময়কালে প্রবর্তিত হয়? তোমরা বলবে লর্ড রিপনের সময়কালে এই ফ্যাক্টরি আইন যেটি আঠেরোশো একাশি এটি প্রবর্তিত হয়। তারপরের একটি কোয়েশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেশীয় সংবাদপত্র আইন। এটি একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে দেশীয় সংবাদপত্র আইন কোন গভর্নর জেনারেল প্রবর্তন করে? তোমরা বলবে লর্ড লিটন। আর এই আইনের দ্বারাই কিন্তু তিনি সংবাদপত্রের উপর একাধিক নিষেধাজ্ঞা জারি করেছিলেন কে? লর্ড লিটন। সেটি আমাদের ভাষায় আমরা বলি কি দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, সেটি হলো কত সাল? আঠেরোশো আটাত্তর সালে। আর এইটি করেন কে? লর্ড লিটন। এটা তোমরা দেখে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। আমরা পরবর্তীতে দেখব দেশীয় সংবাদপত্র আইন বাতিল, এটা হয় কবে? আঠেরোশো একাশি সালে। আর এটা কে করে? লর্ড রিপন। অর্থাৎ আমরা দেখতে পাই যে লর্ড লিটন যখন দেশীয় সংবাদপত্র আইন চালু করেন, আর তার পরবর্তীকালে গভর্নর জেনারেল লর্ড লিটন কিন্তু সেই দেশীয় সংবাদপত্র আইনটাকে তিনি আঠারোশো একাশি সালে বাতিল করে দেন। এটিও একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এই লর্ড রিপন থেকে, এটা তোমরা দেখে রাখতে পারো এক্সামের জন্য। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠন অর্থাৎ আঠারোশো পঁচাশি, এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, তোমাদের বিভিন্ন এক্সামে জিজ্ঞাসা করা হয় যে আইএনসি বা ভারতের জাতীয় কংগ্রেস কোন গভর্নর জেনারেলের শাসনকালে গঠিত হয়? তোমরা বলবে লর্ড ডাফরিন। এটা খুবই একটা ভিভিআই কোয়েশ্চেন, আর এটা হয় মূলত আঠেরোশো পঁচাশি সালে লর্ড ডাফরিনের সময়কালে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, মলে মিন্টো সংস্কার যেটি হয় কোন গভর্নর জেনারেলের শাসনকালে? তোমরা বলবে লর্ড দ্বিতীয় মিন্টো। আর সময়কালটা দেখে রাখবে উনিশশো নয় সালে লর্ড দ্বিতীয় মিন্টো সময়কালে মলে মিন্টো সংস্কার এটি প্রবর্তিত হয়। এর পরবর্তী আমরা দেখতে পাবো বঙ্গভঙ্গ, অর্থাৎ এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ এটি প্রবর্তিত হয় কোন গভর্নর জেনারেলের শাসনকালে? তোমরা বলবে লর্ড কার্জন। লর্ড কার্জনের সময়কালে কিন্তু উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গটা প্রবর্তিত হয়। আর এই বঙ্গভঙ্গটা রদ কবে হয় এটাও একটা ভিভিআই কোয়েশ্চেন, যে বঙ্গভঙ্গ প্রবর্তন করেন কে? লর্ড কার্জন। আর বঙ্গভঙ্গ রদ অর্থাৎ নিষিদ্ধ করেন কে? তোমরা বলবে লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয়। এই জন্য এটি একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন পরীক্ষাতে আসার মতো। পরবর্তী আমাদের কোয়েশ্চেন, কলকাতা থেকে দিল্লিতে রাজধানী সরানোর ঘোষণা উনিশশো এগারো। এটিও খুবই গুরুত্বপূর্ণ যে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী কত সালে স্থানান্তরের ঘোষণা করা হয়? তোমরা বলবে সালটা উনিশশো এগারো। আর এটি কোন গভর্নর জেনারেলের সময়কালে ঘোষিত হয়? তোমরা বলবে লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয় এর সময়কালে। এটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, তোমরা দেখে রাখবে যে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয় লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয় এর সময়কালে, আর সময়কালটা বলবে উনিশশো এগারো সালে। এবার আমরা দেখব যে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর কত সালে হয়? উনিশশো বারো সালে। আর এটা উনিশশো এগারো সালে কিন্তু কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরের ঘোষণা করা হয়। এটা সঙ্গে কিন্তু নিচের এই কোয়েশ্চেনটার পার্থক্য রয়েছে যে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর কবে করা হয়, এটা হয়েছে উনিশশো বারো এবং স্থানান্তরের ঘোষণা ওটা করা হয় উনিশশো এগারো সালে। এটা তোমরা দেখে রাখবে। আর এই দুটি ঘটনায় ঘটে কার সময়কালে? লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয় এর সময়কালে। এটি খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয় এর সময়কালে কিন্তু রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরের ঘোষণা করা হয় এবং রাজধানী স্থানান্তর যেটা উনিশশো বারো সালে হয় সেটিও কিন্তু লর্ড হার্ডিঞ্জ দ্বিতীয় এর সময়কালে হয়। এই দুটি কোয়েশ্চেন কিন্তু তোমরা দেখে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নেক্সট একটা কোয়েশ্চেন রয়েছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড উনিশশো উনিশ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড আমরা সবাই জানি যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এটি ঘটে উনিশশো উনিশ সালে। আর তখন গভর্নর জেনারেল কে ছিলেন? তোমরা বলবে যে লর্ড চেমসফোর্ড ছিলেন ভারতের গভর্নর জেনারেল। আর তার সময়কালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটা ঘটে উনিশশো উনিশ সালে পাঞ্জাবের অমৃতসর শহরে।
এরপরে আমরা দেখব পরবর্তী কোয়েশ্চেন অসহযোগ আন্দোলন। আর এই অসহযোগ আন্দোলন মূলত সময়কালটা তোমরা দেখে রাখবে যে উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সালের মধ্যে এই অসহযোগ আন্দোলনটা করেন কে? গান্ধীজি। আর এই সময়কালে গভর্নর ছিলেন কে? লর্ড চেমসফোর্ড। এটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আমরা আমাদের পরবর্তী কোয়েশ্চেন দেখব, পূর্ণ স্বরাজের দাবি কার সময়কালে উত্থাপিত হয়? পূর্ণ স্বরাজের দাবি এটি উত্থাপিত হয় উনিশশো উনিশ সালে, আর এটি হয় গভর্নর জেনারেল লর্ড আরউইনের সময়কালে। পূর্ণ স্বরাজের দাবি সময়কালটা তোমরা মনে রাখবে, কেননা এটা বিভিন্ন এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট যে পূর্ণ স্বরাজের দাবি কোন গভর্নর জেনারেলের সময়কালে উত্থাপিত হয় জাতীয় কংগ্রেসে, তোমরা বলবে যে লর্ড আরউইনের সময়কালে। পরবর্তী প্রথম গোলটেবিল বৈঠক উনিশশো তিরিশ, যে প্রথম গোলটেবিল বৈঠক যে ইংল্যান্ডে হয়, অর্থাৎ আমরা জানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি গোলটেবিল বৈঠক হয়। আর প্রথম গোলটেবিল বৈঠক সময়কাল উনিশশো তিরিশ। আর এই প্রথম গোলটেবিল বৈঠক কোন গভর্নর জেনারেলের সময়কালে হয়? তোমরা বলবে লর্ড আরউইনের সময়কালে এই প্রথম গোলটেবিল বৈঠক ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়। তার পরবর্তী আমরা দেখতে পাবো যে গান্ধী আরউইন চুক্তি বা গান্ধী আরউইন প্যাক্ট, যেটা আমরা দেখতে পারি উনিশশো একত্রিশ সালে হয় গান্ধী এবং লর্ড আরউইনের মধ্যে। এই নাম থেকে আমরা বুঝতে পারছি গান্ধী এবং আরউইন প্যাক্ট উনিশশো একত্রিশ। এটি খুবই একটা ভিভিআই কোয়েশ্চেন, বিভিন্ন এক্সামে এসেছে যে এই গান্ধী আরউইন চুক্তি কত সালে কার মধ্যে স্বাক্ষরিত হয়? তোমরা বলবে তৎকালীন গভর্নর জেনারেল এই লর্ড আরউইন এবং মহাত্মা গান্ধীর মধ্যে উনিশশো একত্রিশ সালে। সালটাকে তোমরা মাস্ট বি নোট করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তিটা উভয়ের মধ্যে স্বাক্ষরিত হয়। আর এই চুক্তির পরবর্তী বছরে আমরা দেখতে পাবো ইংল্যান্ডের দ্বিতীয় গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়, অর্থাৎ উনিশশো ত্রিশ সালে প্রথম গোল টেবিল বৈঠক এবং দ্বিতীয় সালে লন্ডনে দ্বিতীয় গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয় উনিশশো একত্রিশ সালে। কার সময়কালে, অর্থাৎ কোন গভর্নর জেনারেলের সময়কালে? তোমরা বলবে লর্ড ওয়েলিংটন। এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রথম গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয় লর্ড আরউইনের সময়কালে এবং দ্বিতীয় গোল টেবিল বৈঠক যেটি হয় উনিশশো একত্রিশ সালে লর্ড ওয়েলিংটনের সময়কালে। এটা তোমরা দেখে রাখবে। এরপরে আমরা দেখতে পাবো যে এর পরবর্তী বছর অর্থাৎ উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষিত হয়। এটিও খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কোন গভর্নর জেনারেল সময়কালে ঘোষিত হয়? তোমরা বলবে কে? উনিশশো বত্রিশ সালে লর্ড ওয়েলিংটনের সময়কালে এটি ঘোষিত হয়। আমরা এরপরে দেখব তৃতীয় গোলটেবিল বৈঠক যেটি উনিশশো বত্রিশ সালে হয়, আর এই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ওয়েলিংটন। তাহলে আমরা দেখলাম প্রথম গোল টেবিল বৈঠক লর্ড আরউইনের সময়কালে হয় এবং দ্বিতীয় এবং তৃতীয় গোল টেবিল বৈঠক যেটা ইংল্যান্ডে অনুষ্ঠিত হয় সেটি সময় গভর্নর জেনারেল ছিলেন কে? লর্ড ওয়েলিংটন। এটা তোমরা দেখে রাখতে পারো।
এর পরবর্তী আমরা দেখব পুনা প্যাক্ট উনিশশো বত্রিশ, যে এই পুনা চুক্তি উনিশশো বত্রিশ এই এটি কোন গভর্নর জেনারেলের সময়কালে হয়? তোমরা বলবে লর্ড ওয়েলিংটন। তাহলে আমরা দেখছি লর্ড ওয়েলিংটনের সময়কালে কিন্তু একাধিক উল্লেখযোগ্য ঘটনা ভারতের ইতিহাসে ঘটেছিল, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে থেকে পুনা এই প্যাক্টটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, এটা তুমি নোট ডাউন করতে পারো যে পুনা প্যাক্ট এটি কোন গভর্নর জেনারেলের সময়কালে হয়? তোমরা বলবে যে গভর্নর জেনারেল লর্ড ওয়েলিংটনের সময়কালে উনিশশো বত্রিশ সালে এই পুনা চুক্তিটা স্বাক্ষরিত হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই একটা কোয়েশ্চেন যে ভারত শাসন আইন কোন গভর্নর জেনারেলের সময়কালে প্রবর্তিত হয়? তোমরা বলবে লর্ড ওয়েলিংটনের সময়কালে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন এটি প্রবর্তিত হয়। এটা তুমি না জানলে নোট করে রাখতে পারো যে ভারত শাসন আইন কবে প্রবর্তিত হয়, উনিশশো পঁয়ত্রিশ সালে। আর সেই সময় গভর্নর জেনারেল কে ছিলেন? গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়েলিংটন। তাহলে আমরা লর্ড ওয়েলিংটন থেকে কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন পেলাম যে দ্বিতীয় গোল টেবিল বৈঠক, সাম্প্রদায়িক পুরস্কার উনিশশো বত্রিশ এবং তৃতীয় গোল টেবিল বৈঠক, পুনা প্যাক্ট এবং ভারত শাসন আইন। তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় গোল টেবিল বৈঠক পেলাম, সাম্প্রদায়িক পুরস্কার এবং তৃতীয় গোল টেবিল বৈঠক, পুনা চুক্তি এবং ভারত শাসন আইন। এই চুক্তিগুলো কিন্তু আমরা দেখতে পাবো কার সময়কালে? লর্ড ওয়েলিংটনের সময়কালে। এটা তুমি নোট ডাউন করতে পারো। এর পরবর্তী আমরা দেখব প্রাদেশিক স্বায়ত্তশাসন, যেটি একটি উল্লেখযোগ্য ঘটনা উনিশশো সাঁইত্রিশ। এই প্রাদেশিক স্বায়ত্তশাসন এটি কোন গভর্নর জেনারেলের সময়কালে প্রবর্তিত হয়? উনিশশো সাঁইত্রিশ লর্ড লিনলিথগো সময়কালে প্রবর্তিত হয় এই প্রাদেশিক স্বায়ত্ত শাসন ব্যবস্থাটা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর তারপরে যেটি সব থেকে গুরুত্বপূর্ণ একটি ঘটনা সেটি হলো ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ। এই ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ এটি একটা ভিভিআই কোয়েশ্চেন যে ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ এটি কোন সময়কালে মানে ক্রিপস মিশন ভারতবর্ষে আসেন? তোমরা বলবে লর্ড লিনলিথগো। অর্থাৎ ভারতের গভর্নর যখন লর্ড লিনলিথগো ছিলেন তখন কিন্তু এই ক্রিপস মিশন উনিশশো বিয়াল্লিশ সালে ভারতে এসেছিল। এটা তুমি দেখে রাখবে। আমাদের পরবর্তী বিয়াল্লিশ সাল থেকে আর একটা কোয়েশ্চেন আমাদের পড়তে হয় যে ভারত ছাড়ো আন্দোলন, অর্থাৎ এই ভারত ছাড়ো আন্দোলন কিন্তু হয় আমরা জানি উনিশশো বিয়াল্লিশ সালে। আর এই উনিশশো বিয়াল্লিশ সালে যখন ভারত ছাড়ো আন্দোলনটা হয় তখন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড লিনলিথগো। অর্থাৎ লর্ড লিনলিথগো সময়কালে কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনটা হয়। এর পরবর্তী আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন I N A trial উনিশশো পঁয়তাল্লিশ। I N A trial উনিশশো পঁয়তাল্লিশ এটি কোন গভর্নর জেনারেলের সময়কালে হয়? তোমরা বলবে লর্ড ওয়াভেল। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে I N A trial উনিশশো পঁয়তাল্লিশ কার সময়কালে প্রবর্তিত হয়? তোমরা বলবে লর্ড ওয়াভেল এর সময়কালে। পরবর্তী আমাদের কোয়েশ্চেন ক্যাবিনেট মিশন থেকে যে মিশনের প্রস্তাবে আমাদের ভারতের সংবিধান রচিত হয়। উনিশশো ছেচল্লিশ সালে এরা ভারতে আসেন। আর যখন ক্যাবিনেট মিশন ভারতে আসেন অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সাল, তখন কিন্তু ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ওয়াভেল। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন যে ক্যাবিনেট মিশন যখন ভারতে আসেন অর্থাৎ সময়কালটা উনিশশো ছেচল্লিশ, তখন গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ওয়াভেল। আমাদের পরবর্তী আর দুটো কোয়েশ্চেন রয়েছে যেটা দেখে আমরা আজকের ক্লাসটি শেষ করব। এই দুটো কোয়েশ্চেনের আগে দেখে নিই ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ, যে ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশের সময়কালে আমাদের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। তোমরা বলবে লর্ড মাউন্টব্যাটেন ছিলেন আমাদের ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এটা ডাব্লিউবিসিএস পরীক্ষাতে পর্যন্ত এসেছে যে ভারতের অর্থাৎ স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তোমরা বলবে যে লর্ড মাউন্টব্যাটেন। আমি তোমাদের আরেকবার কনসেপ্টটা বলি যে লর্ড মাউন্টব্যাটেন ছিলেন আমাদের পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং লর্ড মাউন্টব্যাটেনই আবার ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এটা তোমরা মনে রাখবে যে পরাধীন ভারতের প্রথম পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন কে? লর্ড মাউন্টব্যাটেন। এবং স্বাধীন ভারতের শেষ গভর্নর ছিলেন কে? চক্রবর্তী রাজা গোপালচারী। এটা তোমরা মনে রাখবে। এর পরবর্তী আমরা দেখব মানে ভারত বিভাগ উনিশশো সাতচল্লিশ। আর এই ভারত বিভাগ উনিশশো সাতচল্লিশের সময় আমরা দেখতে পাবো ভারতের গভর্নর জেনারেল ছিলেন কে? লর্ড মাউন্টব্যাটেন। এটা তোমরা দেখে রাখবে। তাহলে আমি এই ক্লাসটির মাধ্যমে তোমাদের ভারতের বিভিন্ন গভর্নরের সময়কালে ঘটা উল্লেখযোগ্য ঘটনাগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি এই ক্লাসটি তোমাদের অনেক হেল্প করবে। যদি ক্লাসটি ভালো লাগে লাইক করতে ভুলবে না, অবশ্যই একটা লাইক করবে এবং যদি আমার চ্যানেলটিতে নতুন হও তাহলে চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার চ্যানেলটিকে অবশ্যই অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমার নতুন নতুন বন্ধু বান্ধবের মাঝে ক্লাসটিকে শেয়ার করে দিও। আর দেখো এই চ্যানেলের কমিউনিটি পোস্টে আমি প্রতিনিয়ত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পোস্ট করি, সেখানে তোমরা কমিউনিটি পোস্টে যাও, প্রশ্নগুলোর উত্তর দাও, কমেন্ট করো এবং তোমাদের কোনো সমস্যা হলে তোমরা সেটা আমাকে জানাতে পারো। তাহলে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের সঙ্গে সকলের সঙ্গে দেখা হবে আবারও নেক্সট ক্লাসে।